আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, পার্বত্য উপজেলা পরিদর্শন ভ্রমণ সিরিজে আমি আজকে এসেছি রাঙামাটি জেলার নানিয়ার চর উপজেলায়। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন নানিয়ার চর বাজারের চৌরাস্তার মোড় এটি। এখান থেকে আমি আজকে 22শে ডিসেম্বর চলে যাচ্ছি রাঙ্গামাটির দিকে। যাওয়ার সময় আমি রাস্তার দুপাশে কেবল আনারসের বাগান এক টানা দেখতে পেয়েছি। এই জন্য আজকে আমি আপনাদেরকে এই আনারসের বাগানগুলো দেখাবো। তিন পার্বত্য জেলার মধ্যে এই নানিয়ার চরেই সবচেয়ে বেশি আনারসের বাগান আমার চোখে পড়েছে, সেই জন্য দেখালাম।
আমি নানিয়ার চরের থেকে যাচ্ছি। এখানে আনারস বাগান একেবারে বিখ্যাত। পুরো নানিয়ার চরের পাহাড় জুড়ে খুব সুন্দর করে থরে থরে আনারসের বাগান শোভা পাচ্ছে। প্রত্যেকটা পাহাড়ে আগে যেখানে জুম চাষ হতো, সেখানে এখন পাহাড়ের গায়ে গায়ে আনারসের চাষ হচ্ছে। এত সুন্দর লাগলো প্রাকৃতিক এই আনারস চাষের পদ্ধতি দেখে। এখানকার কৃষক ভাইরা, এই যে এই পাহাড়ের এই পাশে দেখেন, এই কি সুন্দর আনারসের বাগান, চারিদিকে শুধু আনারস আর আনারস। ঢাকা শহর সারা দেশে আনারসের চাহিদা এখান থেকে মেটানো হয়। কি ফাইন দেখছেন, প্রত্যেকটা গাছে সুন্দর আনারস ধরে আছে, চমৎকার আনারস। খালি যেদিকে তাকাই খালি আনারসের বাগান আর আনারসের বাগান। এই যে এদিকে আবার আনারসের বাগান, এই কত সুন্দর আনারসের গাছ এখানে। মানে সবচেয়ে বেশি আনারস এখানে চোখে পড়ে বিধায় আমি এই ভিডিওটা এখান থেকে নিলাম। আপনারা এখানে এসে দেখলে অভিভূত হয়ে যাবেন আনারস দেখে। হাজার হাজার আনারসের সমাহার এখানে, লক্ষ লক্ষ আনারস এখানে পাবেন। এখানে আনারসের বাগানের জন্য বিখ্যাত নানিয়ার চর। এই যে দেখেন বন্ধুরা, এখানে আনারস লাগাবে, এখানে ওই দূরে আনারস লাগিয়ে কেটে ফেলেছে। এই দেখেন এখানে, এই যে বাগানটা একদম কাছে থেকে দেখাচ্ছি, এখানে আনারস লাগিয়েছে, লাগিয়ে আনারস এখান থেকে উঠিয়েছে। এখন এখানে ফসল উঠানো হয়েছে, আবার আনারস লাগাবে পরে।
এভাবে পুরো নানিয়ার চর জুড়ে একচেটিয়া আনারসের চাষ আমি আর অন্য কোনো পাহাড়ি অঞ্চলে দেখিনি, এই জন্য এটা দেখালাম। সবাইকে ধন্যবাদ।